ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। ভারতের কেন্দ্রীয় সরকারের কয়েকটি সূত্র সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসকে এই তথ্য জানিয়েছেন। সম্প্রতি একটি দীর্ঘ সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্ত হত্যা এবং তিস্তার পানি বন্টন সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন ডক্টর ইউনূস। হিন্দুস্তান টাইমস বলছে, সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। জাতিসংঘে মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে দিল্লিকে একটি প্রস্তাব দেয় ঢাকা। এ নিয়ে এখনো ভারত থেকে কোনো আনুষ্ঠানিক জবাব আসেনি। পিটিআইকে দেয়া সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা বলেন, হাসিনা ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। হাসিনাকে চুপ থাকার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা আরো বলেন, স্বৈরাচার হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে। এছাড়া আওয়ামী লীগ ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেন।